যে সেনাবাহিনীর গুম কমিশনে 22 জনের একটা নাম বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে, এ ব্যাপারে আপনাদের কি সবাই কি অভিযুক্ত নাকি না, এই বিষয়ে ক্লিয়ার জানার জন্য।
আমি একটু আগেও এই প্রশ্নের জবাব দিয়েছি। গুম কমিশন সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিবেদন প্রকাশ করেনি বা প্রতিবেদন সাবমিট করেনি। আমরা আশা করছি গুম কমিশনের সাথে গত কিছুদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টা এবং আরও কয়েকজন অন্যান্য উপদেষ্টা মিলে একটা বৈঠক হয়েছে, সেখানে তারা প্রতিশ্রুতি দিয়েছেন ডিসেম্বরের মাঝামাঝি তারা একটা ইন্টারিম রিপোর্ট দেবেন। সেই রিপোর্টের ভিত্তিতে সরকার যদি কোনো ব্যবস্থা নেওয়া প্রয়োজন মনে করে তাহলে ব্যবস্থা নেবে।
হ্যালো, জি, আমি আল আমিন খান, কাজ করি আরটিভিতে। আমি একটু ডেঙ্গু প্রসঙ্গে জানতে চাচ্ছিলাম সরকারের অবস্থান। আজকে 11 জনের মতো মারা গেল। প্রতি বছরই আসলে ডেঙ্গু ভয়াবহ রূপ ধারণ করে, এবছরও তার ব্যতিক্রম নয়। তো অন্যান্য বছরগুলোতে আমরা বলতাম যে আসলে সরকার পরিকল্পনা করছে, বাট সেটি অকার্যকর পরিকল্পনা। তো সেক্ষেত্রে আপনারা আসলে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কার্যকর পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে কিনা এই ডেঙ্গুটাকে মোকাবেলা করার জন্য, ভয়াবহতা কমানোর জন্য?
ধন্যবাদ। এটা একটা খুবই serious public health issue. Dengue প্রতি বছরই আসে এবং এবছরও ডেঙ্গুতে অনেক মানুষ মারা যাচ্ছে, এটা ডিনাই করার কোনো সুযোগ নেই। এটা সরকার চেষ্টা করে যাচ্ছে যাতে ডেঙ্গু প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নেওয়া যায় এবং এই বিষয়ে জনসচেতনতা সৃষ্টি করা যায় এবং অন্যান্য আসলে যে পদক্ষেপগুলো গ্রহণ করলে ডেঙ্গুর মৃত্যু এবং ডেঙ্গুর সংক্রমণটা কমে আসবে, সেই পদক্ষেপগুলো গ্রহণ করার জন্য সরকারের পক্ষ থেকে যাবতীয় উদ্যোগ নেওয়া হচ্ছে।
হ্যালো, আমার নাম রোকনুজ্জামান মনি, আমি the business standard পত্রিকায় কাজ করি। তো আমরা কিছুদিন আগে লক্ষ্য করি যে আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে, সেখানে তাদের অ্যাক্টিভিটিগুলো প্রচারণা করা হয়। তো দেশে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিও আমরা খেয়াল করি। আপনারা কি মনে করেন বা আপনারা কি খেয়াল করেছেন যে তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই প্রচারণাটা চালায় এবং এই প্রক্রিয়াটা তাদের নেতাকর্মীদের উজ্জীবিত করছে কিনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতে তাদের এই যে প্রচারণাটা, এইটা আসলে কোনোভাবে ভূমিকা পালন করছে কিনা?
কেউ যদি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কোনো ধরনের গুজব ছড়ায়, তাহলে সেই গুজবগুলোকে প্রতিরোধ করার জন্য সরকার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে। আপনারা দেখেছেন যে আমরা আমাদের প্রেস উইং থেকেও আমরা একটা আলাদা একটা পেজ খুলেছি, যেখানে আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য, যাতে কেউ কোনো বিভ্রান্তি ছড়াতে না পারে। তাছাড়া ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট চেকার যারা আছে, তারাও তাদের মতো করে এ ধরনের গুজবগুলো প্রতিরোধ করার চেষ্টা করছেন। গতকালকে আমরা দেখেছি আমাদের নিউজ সম্পাদক, উনি একটা পোস্ট দিয়েছেন, ওনার পোস্ট দিয়ে উনি ওনার পত্রিকাকে ঘিরে, ওনার পত্রিকাকে ব্যবহার করে একটা অপপ্রচার চালানোর চেষ্টা করা হয়েছিল, উনি এই বিষয়টা ক্ল্যারিফাই করেছেন। তো আমরা এরকম আশা করব আরও যারা আছেন, সমাজের সচেতন যারা আছেন, তারা সত্যটা তারা যদি তাদের নজরে আসে, তারাও প্রকাশ করবেন তাদের ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে। এটা আসলে একটা সম্মিলিত প্রয়াস হতে হবে।
সরকারের একার পক্ষে এই ধরনের গুজবের সাথে ফাইট করা খুব কঠিন। তবে যদি নাগরিক সমাজের পক্ষ থেকে যদি সহযোগিতা আসে, তাহলে গুজব ছড়িয়ে বা অহেতুক আতঙ্ক ছড়িয়ে কেউ আসলে সমাজে কোনো ধরনের অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারবে না বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।